এখন যেটা দেখি যে সবাই না, যারা কাস্ট করে তারা না ম্যাক্সিমাম ফলোয়ার্স দেখে কাস্ট করে। আমি এই ব্যাপারটা সত্যি বুঝতে পারি না। মানে আমরা যারা এত পনেরো বছর এক্সপিরিয়েন্স নিয়ে মানে এক্সপিরিয়েন্স রয়েছে, যারা ছোটখাটো জিনিস আমরা আমরা জানি হয়তো জিনিসগুলো কিভাবে ডেভেলপ হয়, কিরকমভাবে অভিনয় করে একটা চরিত্রকে ডেভেলপ করতে হয়, কিভাবে সুবিধা হয়। তো আমাদের তো মানে এই জিনিসগুলো করতে সময় লেগেছে, এক্সপিরিয়েন্স হতে সময় লেগেছে। বাট এখন যারা অনেক সময় যারা নতুন ফেস দেখি তারা অনেকে আছে প্রচন্ড ট্যালেন্টেড, প্রচন্ড ভাবে ট্যালেন্টেড, আবার কিছু কিছু দেখে মনে হয় শুধুমাত্র ফলোয়ার্স এর জন্য, শুধুমাত্র ইনস্টাগ্রামে ওয়ান মিলিয়ন ফলোয়ার বলে বা টু হান্ড্রেড কি বলে টু হান্ড্রেড কে ফলোয়ার্স বলে। মানে আমি এই জিনিসটা, এই কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না।
তো সুতীর্থ, ফাইনালি এবার তো নিজের পায়ে দাঁড়ানো হয়েছে, আর হুইল চেয়ারে নেই, এবার চাকরিতে জয়েন করেছে,
হ্যাঁ না, হ্যাঁ, হুইল চেয়ার থেকে উঠে এখনো আমার ক্রাচ আছে, ক্রাচ নিয়ে হাঁটছি, তারপরে তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে পড়বো আমি।
ব্যাস তারপরে একদম গল্পে নতুন মোড় আসতে চলেছে।
তারপর দেখা যাক, সেটা হলে খুবই ভালো কথা। আমি মোড় আনার জন্য তো ওয়েট করে আছি, আসার জন্য। সেই মোড় থেকে আমি কতটা স্পিডে দৌড়াতে পারবো সেটার জন্য ওয়েট করে আছি।
আচ্ছা, তো জীবনে কি কি মোড় এলো একটু বলো। প্রায় পনেরো বছর হয়ে গিয়েছে ইন্ডাস্ট্রিতে কাজ করছো, উম সো জীবন কতটা হট অ্যান্ড হ্যাপেনিং সুতীর্থর?
হ্যাঁ, আমার প্রচন্ড হট অ্যান্ড হ্যাপেনিং। মানে আমার ওসব, মানে আমি আমার আমার স্ট্রাগল বলবো না, স্ট্রাগল is not that যেটা আমার ছিল। আমার যেটা ছিল হচ্ছে যে আমি মানে আমি যেই কাজটা করতে ইন্টারেস্টেড ছিলাম সেইটা শুরু হতে বা সেটাতে এগিয়ে যেতে বা শিখতে সময় লেগেছে, সেটাকে স্ট্রাগল বলে না। কারণ স্ট্রাগল ওইটা বলে না, স্ট্রাগল যেটাকে বলে সেটা হচ্ছে খেতে না পাওয়া বা থাকা, আমার সেরকম কোনো ব্যাপার ছিল না। কিন্তু এই ইন্ডাস্ট্রির প্রতি আমার একটা অদ্ভুত ভালো লাগা ছিল প্রথম থেকে, কারণ ছোটবেলা থেকে সবাই রূপালী পর্দা দেখে বড় হয়েছে যে চিরঞ্জিত আঙ্কেল অভিনয় করছে বা প্রসেনজিৎ দা ইয়ে করছে, তো সবাই ওইভাবে বড় হয়েছে। তো আমারও সেই জিনিসটা ছিল। যখন আমি ইন্ডাস্ট্রিতে আসলাম তখন রিয়েলাইজ করলাম যে নতুন করে সবটা শুরু করতে হবে। এতদিন ভাবতাম যে গেলেই হয়তো আমাকে পছন্দ করে নেবে, লোকে ডেকে নেবে যে হ্যাঁ হ্যাঁ আরে কি ব্যাপার, কিন্তু ওই ইমাজিনেশন বা ওই ইমাজিনারি ওয়ার্ল্ডটা থেকে বেরোতে ওই মানে ওই ওই মানে ওই মুহূর্তটা দরকার ছিল ইন্দ্রপুর, যখন গেটটা বন্ধ হয়ে যায় যে না না এখন ছবি জমা দেওয়া যাবে না, পরে আসবেন যখন স্টুডিও খোলা থাকবে, এখন আমি দেখতে পাচ্ছি ভেতরে শুটিং হচ্ছে, কিন্তু দেওয়া হবে। তারপরে ওয়েট করা, জুনিয়র আর্টিস্ট ইয়েতে ক্রাউডে দাঁড়ানো, কম সময়ের জন্যই ছিলাম। তারপরে স্যারের কাছে, রবি স্যার, রবি ওঝার কাছে যাওয়া, তারপরে রবি ওঝা কাস্ট করে ছোট একটা ইয়েতে চরিত্রে, ওই চরিত্রটা তাদের খুবই পছন্দ হয়। দেন আই মানে আমার আমি বম্বে যাই, একটা শো করেছিলাম ইয়েতে, বাংলা একটা শো হয়েছিল রইল ফেরার নিমন্ত্রণ, সেটা আমি ঋত্বিক দা রিমঝিম ছিলাম, তো ওইটা বম্বেতে শুট হয়, তারপরে আমরা কলকাতাতে শুট করি। সবকিছু হওয়ার পরে আহ, তখন আমি লিড করি না। আহ, তারপরে আমার কাছে একদিন মানে ওই প্রজেক্টটা শেষ হয়ে যায়, তারপরে আবার নতুন করে হয়, কাজ শেষ হয়ে যাওয়ার পর নতুন করে কাজ খুঁজতে হয়। আমার তো অত এক্সপিরিয়েন্স ছিল না যে এরকম ভাবে কাজ খুঁজতে হয়। তারপরে ওয়ান মানে one fine morning Anindya Banerjee, এখন অনিন্দ্যদা চরকির হেড বাংলাদেশে, তখন অনিন্দ্যদা ডিরেক্টর, অনিন্দ্যদা ডেকে বললো যে আমার একটা মহুয়া বাংলা একটা প্রজেক্ট আসছে, তোকে আমি লিড হিসেবে ভাবছি, তুই করবি? মানে আমার কাছে জিনিসটা ছিল হচ্ছে যে হয় না যে কেউ অনেকদিন খাবার দাবার খায়নি, তারপরে হঠাৎ করে বল মানে কেউ পরমান্ন রেঁধে বলছে যে তুই তুই খাবি, অবভিয়াসলি খাবো। Then I started, মানে অ্যাজ আ লিড আমি শুরু করি পাশের বাড়ির মেয়ে, তারপরে ওটা শেষ হয়। তারপরে রাজদা আমাকে বললো নায়িকা বলে একটা সিরিয়াল সানন্দা ছিল, ওটাতে লিড করি। দেন স্বয়ংসিদ্ধা এসকে, তারপরে তারপরে একটা টার্ন আসে লাইফে, একটা টার্ন আসে যেখানে আমার অ্যাক্সিডেন্ট হয়। ওই অ্যাক্সিডেন্টের পরে অনেকটা সময় আমি বাড়িতে থাকি, I was not well. তারপরে আমি আস্তে আস্তে যখন ঠিক হতে শুরু করি তখন রিয়েলাইজ করি যে আমি অলরেডি এই অ্যাক্সিডেন্টে ওষুধ বা স্টেরয়েডস পড়তে পড়তে আমি অনেকটা ওয়েট গেইন করে ফেলেছি। দেন আমি সবার আগে ডিসাইড করি একটা ট্রান্সফরমেশন দরকার, আমি ট্রান্সফর্ম ট্রান্সফরমেশনের দিকে ঝুঁকি। দেন আমি রোগা হই, আমি একশো তেইশ কিলো থেকে কেটে এখন যেই জায়গায় আছি সেই জায়গায় আসি, মানে এইটটি ফাইভ এইটটি সিক্স কিলোসে। দেন আবার এখন হয়তো আবার আর লিড করি না, তবে যখন ভালো ভালো চরিত্র লোকেকে করতে দেখি তখন হিংসেও হয়, ভালো লাগে, কারণ তারাও তাদেরটা বেস্ট দিচ্ছে। তখন মনে হয় না একজন একটা সপ্তাহের মধ্যে হয় যে আরে কি ভালো চরিত্রটা, এরকম চরিত্র যদি আমি করতে পারি তাহলে এরকম তো হতেই পারে। তো এখন সেটারই অপেক্ষায় রয়েছি, দেখা যাক কিভাবে কি হয়, ভালো কাজের অপেক্ষা করছি।
আচ্ছা সুতীর্থ, কখনো তোমার মনে হয়েছে, কারণ তুমি এতগুলো বছর এখানে কাজ করে ফেলেছো, তোমার আরো একটু বেটার পাওয়া উচিত ছিল কিন্তু সেটা পাওয়া হলো না, সেটা কেন, কি কারণে যদি মনে হয়?
যদি মনে হয় বলতে অ্যাক্টরের একটা এক্সপেকটেশন অনেক বেশি থাকে। আমার সবসময় মনে হয় যে আমি সবচেয়ে টপে থাকবো, তো আমি সেটার চেষ্টা সবসময় করি, কিন্তু পরিস্থিতি বা হয়তো আমি অতটা এফিসিয়েন্সি দেখাইনি নিজের দিক থেকে, কারণ আমি সোশ্যালি খুব পিছিয়ে, আমি সোশ্যালি খুব পিছিয়ে, কারণ আমি অতটা মানে গ্যাজেট ফ্রিক বা গ্যাজেট নিয়ে অতটা বুঝতে পারি না, বা সোশ্যাল মিডিয়া এই ব্যাপারটাও বুঝতে পারি না, কারণ এখন তো ম্যাক্সিমাম ইনস্টাগ্রাম, ফেসবুক বা টুইটার, টুইটার তো না এখন কি X, so this are the things. তো আমি এগুলো বুঝি না। আর এখন যেটা দেখি যে সবাই না, যারা কাস্ট করে তারা না ম্যাক্সিমাম ফলোয়ার্স দেখে কাস্ট করে। আমি এই ব্যাপারটা সত্যি বুঝতে পারি না। মানে আমরা যারা এত পনেরো বছর এক্সপিরিয়েন্স নিয়ে মানে এক্সপিরিয়েন্স রয়েছে, যারা ছোটখাটো জিনিস আমরা আমরা জানি হয়তো জিনিসগুলো কিভাবে ডেভেলপ হয়, কিরকমভাবে অভিনয় করে একটা চরিত্রকে ডেভেলপ করতে হয়, কিভাবে সুবিধা হয়। তো আমাদের তো মানে এই জিনিসগুলো করতে সময় লেগেছে, এক্সপিরিয়েন্স হতে সময় লেগেছে। বাট এখন যারা অনেক সময় যারা নতুন ফেস দেখি তারা অনেকে আছে প্রচন্ড ট্যালেন্টেড, প্রচন্ড ভাবে ট্যালেন্টেড, আবার কিছু কিছু দেখে মনে হয় শুধুমাত্র ফলোয়ার্স এর জন্য, শুধুমাত্র ইনস্টাগ্রামে ওয়ান মিলিয়ন ফলোয়ার বলে বা টু হান্ড্রেড কি বলে টু হান্ড্রেড কে ফলোয়ার্স বলে। মানে আমি এই জিনিসটা, এই কোয়েশ্চেনটা অ্যাকচুয়ালি আমি বুঝতে পারি না। তার চেয়ে বরঞ্চ আমার মনে হয় যে কোনো চরিত্রে আমাদের মতন যারা যারা এত বছর ধরে কাজ করে এসছে এরকম, আমি বলবো তারা অনেক বেশি মানে আমাদের পেছনে খাটতে কম হয়, আমাদের পেছনে এফার্ট তো অনেক কম লাগে মানুষের, আমাদের বোঝাতে সময় লাগে না, আমরা অনেক বেশি ইজি গোয়িং। সো আমার মনে হয় আমাদের এই জায়গাটা একটু দেখা উচিত বা আন্ডারলাইন করা উচিত যে আমরা না কাজের জন্য আমরা এখানে এসেছি, আমরা কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু কেউ মানে অন্য কিছুর জন্য এখানে আসিনি। আমরা যারা এখনকার সময় যারা আমার আমাদের সেগমেন্টে যারা এসেছিলাম দু হাজার নয় দু হাজার আটে যারা এসেছিলাম, তারা সবাই কিন্তু এই ইন্ডাস্ট্রিটাকে ভালোবেসে এসেছিলাম, অভিনয়টাকে ভালোবেসে এসেছিলাম। আমরা আর কোনো কিছুর জন্য আসিনি। তার সাথে পারিশ্রমিক সবাই নেয়, তো আমরাও সেরকম ভাবে গেছি। কিন্তু আমার এই জায়গাটা একটু প্রবলেম হয়, কারণ আপনারাও জানেন প্রত্যেকটা বাড়িতে ইঞ্জিনিয়ার আছে, কেউ না কেউ ইঞ্জিনিয়ারিং পড়েছে। তো একজন ইঞ্জিনিয়ারিং যে পাশ করেছে তাকেই তো ইঞ্জিনিয়ারিং মানে ইঞ্জিনিয়ারের জবে দেবে। একজন রাজমিস্ত্রিকে বা অন্য সফটওয়্যার মানে চালাতে জানে তাকে তো দিয়ে দেবে না, একজন সফটওয়্যার ডেভেলপারকেই তো সফটওয়্যার হ্যান্ডেল করতে দেবে। সো এটাও না অনেকটা এরকমই, যারা এক্সপিরিয়েন্সের মানেই হচ্ছে এটা যে সে সেটা শিখেছে, সে সেটা জানে কিভাবে ভালো করে করতে হয়। তো এই জায়গাটাতেই আমার প্রশ্ন, আর কোনো প্রশ্ন না। এটারই খারাপ লাগা
আচ্ছা সুতীর্থ, একটু আমাকে বলো তো, এখন তো উম, প্রচুর এরকম খবর পাই যে সম্প্রতি অয়নদা উনি একটি দোকান দিয়েছেন, তো ওনার দু বছর ধরে কাজ নেই। এরকম কোনো ভয় নিজের মনের মধ্যে কাজ করে
না, এটা কাজ করে না। এটা
যদি অভিনয় না হয় তাহলে কি করব, কাজ না পেলে তখন কি করব, এই ভয়গুলো কোনো সময় ব্যাক অফ the mind চিন্তা?
হ্যাঁ, একটা জিনিস তো থাকে না যে যদি কাজ না হয় তাহলে কি হবে।
তাহলে
তো কাজ না হলে আমরা যেরকম সবসময় চেষ্টা করি, যেরকম আজকেই একটা নিউজ আমরা সবাই জানি বিক্রান্ত মাসে কি রিটায়ার্ড অভিনয় কেরিয়ার থেকে, কিন্তু আমাদের তো সেই জিনিসটা নয়। আমরা অত বড় ইন্ডাস্ট্রিতে বা আমাদেরকে এখনো অত লোক চেনেই না, কারণ আমরা এখনো বাংলা ইন্ডাস্ট্রির মধ্যে রয়েছে। মাসের বিক্রান্ত মাসে মানে বলিউডে রয়েছে, ওইখানে ওর পপুলারিটি আর আমাদের পপুলারিটির মধ্যে হিউজ ডিফারেন্স। আজকে ওর অন্য যে কোনো কাজ করতে যাবে, সেখানে আমার মনে হয় লোকে চিনবে, আর সেখানে লোকে যাবে, লোকে বুঝবে, ওর কথা শুনবে। আমাদের তো কেউ চেনে না, চেনার আমাদের কথা শুনবেও না। তো এখানে তো একটা ইনসিকিউরিটি থেকেই যায় যে হ্যাঁ, আমি যদি এখান থেকে বেরিয়ে অন্য কিছু করতে হয় তাহলে সেটাও আমার ঠিক হবে না, সেই আবার জিরো থেকে শুরু করতে হবে। তো অয়নদারটা কি করছে সেটা অয়নদা ভালো বলতে পারবে, কারণ অয়নদা নিশ্চয়ই কিছু অন্যভাবে ভাবছে জীবনটাকে বা অন্যভাবে নিজেকে কিছু করার চেষ্টা করছে। আর অয়ন অয়নদা খুব ভালো ডিরেক্টর, আমি কাজ করেছি, খুব ভালো লেগেছে, লাগে অনেক অয়নদাকে। অয়নদা অয়নদার সাথে আমার খুব ভালো রিলেশনও, কিন্তু আমি সত্যি জানতাম না অয়নদা এরকম একটা দোকান ইয়ে করেছে বা স্ট্রিট ফুডে ইয়ে নিজেকে ওখানে ইনভলভ করেছে। বাট ডেফিনেটলি যদি কখনো অয়নদার ওখানে অয়নদার হাতে বানানো কিছু খেতে হয় তাহলে ডেফিনেটলি আমি ওখানে যাব।
আচ্ছা, একটু আমাকে বলো তো, এই যে বিভিন্ন রকমের সময় আমরা দেখতে পাই যে ইন্ডাস্ট্রিতে থ্রেট কালচার,
হুম।
সিরিয়াল, যেহেতু অনেকগুলো বছর তুমি কাজ করছো, কোনো সিরিয়াল এক মাস, কোনো সিরিয়াল তিন মাস এরকম বন্ধ হয়ে যাচ্ছে, কি মানে কোথায় ল্যাকটা, মানে কি কারণে এরকম হচ্ছে বারংবার?
না, কি কারণে হচ্ছে এটা হয়তো আমার আমরা অভিনেতারা বলতে পারবো, কতটা ঠিক বলতে পারবো, আমি কতটা বলতে পারবো সেটা আমি বলতে পারবো, কিন্তু এটা খুবই কষ্টের হয়। কারণ একটা প্রজেক্ট যদি আমি সিরিয়ালই বলি, কারণ আমি সিরিয়াল করতে ভালোবাসি, আমার ভালো লাগে, একটা সিরিয়ালে শুধু অভিনেতা, শুধু প্রডিউসার, শুধু ডিরেক্টর তো নয়, আমাদের মেইন ফ্যামিলি হচ্ছে টেকনিশিয়ান ফ্যামিলি। আমরা সবাই টেকনিক্যালি সাউন্ড, সবাই ভালো করে কাজটা জানি। তো এতগুলো লোক, আমাদের almost hundred to hundred ten people are involve in this. So আমাদের না সবাইকে সমানভাবে এফার্ট দিতে হয়। আর যখনই একটা কম সময়ে একটা প্রজেক্ট শেষ হয়ে যায়, তখন প্রত্যেকে কিন্তু ইকুয়ালি চিন্তায় পড়ি, প্লাস দুঃখও পাই, কারণ আবার একটা নতুন স্ট্রাগল শুরু হবে খোঁজার। এটা হচ্ছে আমাদের ইন্ডাস্ট্রির সবথেকে সব থেকে বড় ড্রব্যাক, যে আমাদের কিছু লাইন আপ করা থাকে না যে এটাই চলতে থাকবে বা এটাই তোমাকে করে যেতে হবে সারা জীবন যতদিন তুমি করতে চাও। আমাদের প্রজেক্ট শেষ হয়, কিন্তু শর্ট টার্মে প্রজেক্ট শেষ হয়ে যায়, আমি জানি, আমার আমি সত্যিই জানি না মানে এটা কেন শেষ হয়। যদি শেষ হয়ে থাকে তখন আমার মনে হয় যে সেম প্রোডাকশন যদি আবার কোনো প্রজেক্ট শুরু করে, তখন এই যে এই লোকগুলো যারা বেকার হয়েছে তাদেরকে কোনো না কোনো ভাবে ইনভলভ, অন্য কিছুতে ইনভলভ করা, বা অন্য এরাও তো অন্যভাবে অন্য প্রডিউসারের সাথে কানেক্টেড বা অন্য ডিরেক্টরের সাথে কানেক্টেড, তারা তো কিছু ভালো দেখেছে বলেই তারা কাস্ট করেছে তারা, তো সেই জিনিসটা তাদেরকেও জানানো যে হ্যাঁ আমার এটা শেষ হচ্ছে, মানে এরা কিন্তু ফ্রি হয়ে গেছে, এটা তাদের মধ্যে একটু কনভারসেশন করা।
আর আমার একদম শেষে সেটা হচ্ছে যে এই যে বিভিন্ন রকমের চেঞ্জেস কাজের ক্ষেত্রে আসছে, সেটা হতে পারে থ্রেড কালচার, সেটা হতে পারে এই ইনস্টাগ্রাম বা কিছু, তো সেক্ষেত্রে নিজেকে একটা জায়গাতে ধরে রাখার জন্য এক্স্যাক্টলি কি কি করা উচিত? কারণ তুমি অনেকগুলো বছর ধরে করে আসছো, তুমি নিজেই বলে তোমার জার্নিটা বেশ রঙিন, কারণ আহ তুমি একেবারে কি বলে জুনিয়র এক আর্টিস্ট থেকে তুমি উঠে আজকে এই জায়গাটায় তুমি এসছো, মানুষ চেনে তোমাকে সেই অর্থে, কিভাবে তুমি বলবে?
জুনিয়র আর্টিস্ট। দেখো এই জায়গাটা না মানে
বা এর মধ্যে কোনো সময় ফিনান্সিয়াল ক্রাঞ্চ, কাজ নেই, এরকম কোনো সময় কোনো কিছু এসছে? ওই
ডেফিনেটলি মানে ফিনান্সিয়াল ক্রাঞ্চ তো থাকেই, মানে সবাই সেইভাবে প্ল্যান করলে একটু কম বেশি করে সবারই থাকে, কিন্তু যেটা সবচেয়ে বেশি খারাপ লাগে যে you know somebody had already told কি হ্যাঁ নেক্সট প্রজেক্ট আমি ভাবছি বা নেক্সট প্রজেক্ট ইয়ে হচ্ছে, তখন যখন দেখো যে ওই প্রজেক্টটাতে তুমি নেই আর সেটা তোমাকে ইনফর্ম করা হয়নি যে তোমার তোমাকে ইয়ে করতে হচ্ছে, তুমি অন্য কিছুই মানে হ্যাঁ হ্যাঁ এরকম তো হয়ে থাকে।
এরকম হয়েছে কোনো সময়?
এটা মানে আমার মনে হয় এটা জানিয়ে দেওয়াটা is very important যে তোমার এটা হচ্ছে না, আমরা নেক্সট
একটু বলবে ইলাবোরেটলি একটু বলবে?
ধরো বেশ কিছু বছর আগেও, মানে আমার সাথে রিসেন্টলি বলবো না, কিন্তু বেশ কিছু বছর আগে পর্যন্ত তো এগুলো হয়, আমার এখন কিছু হয়নি, কিন্তু এরকম হয়েছে যে আমি ফাইনাল হয়ে গেছি প্রজেক্টে, আমি ফাইনাল মানে সবকিছু করছি বা ইয়ে সবকিছু ডান, কিন্তু আমাকে বলা হয়েছে যে আমরা জানাচ্ছি, একটু হোল্ড করো আমরা জানাচ্ছি, একটু হোল্ড করো আমরা জানাচ্ছি। আমি তিনবার ফোন করেছি তিন দিন, থ্রি ডেজ ফোর ডেজ এর গ্যাপে, কিন্তু আলটিমেটলি আমি দেখলাম যে যখন টেলিকাস্ট ডেট দিয়ে দিয়েছে ওই প্রজেক্টটারই, তখন দেখছি ওইটা অন্য কেউ করছে, তখন কি হয় একটা খারাপ লাগা তৈরি হয়। তখন হয়তো সেই মুহূর্তে যখন খারাপ লাগে তখন আমরা কোনো কিছুতে তো রিপার্ক করতে পারি বা ইয়ে করতে পারি না, কিন্তু যখন এরাই অনেক বছর পরে দেখা হয় তারা ভুলে যায় যে তারা এই জিনিসগুলো আমাদের সাথে করেছে। কিন্তু আমাদের অভিনেতাদের এটা একটা বড় গুণ যে আমরা কিন্তু কারোর সাথে খারাপ ব্যবহার করি না সব।
তোমার মনেও রাখো,
হ্যাঁ, এটা এটা মনে হয় আমার আমার সাথে সাথে এটা সবার করা উচিত যে I forgive, I forgive but I don't forget.
তুমি মনে রাখো, তুমি কি মনে রাখো আগে সেটা? হ্যাঁ কি না?